আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে গিয়েছিলাম চরডুমুরিয়া বাজার হাবিবুর রহমান মার্কেটের দোতলা একটি one two ninety nine plus shop. সৌন্দর্যতা কত সুন্দর করে দোকানটা সাজিয়েছেন। আগে হয়তো ভাবতেন যে চরডুমুরিয়া বাজারে হয়তো এরকম দোকান হবে না, বা খাসেরহাট বাজারে হয়তো এরকম দোকান হবে না, কিন্তু না, এক ভাই খুব সাহস করে দোকানটা করেছেন, খুব সুন্দর করে গুছাইছেন, সাজিয়েছেন। তো আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন এবং তার দোকানে যাবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিনবেন। যেতে তো আর টাকা লাগবে না, যাবেন তাহলে হয়তো সেও একটু সাহস পাবে যে না, আমার দোকানে লোক আসতেছে, যাইতেছে, যাওয়া যাওয়া আসা করতেছে, রানিংয়ে আছে, তো কিছু কাস্টমার হয়তো সামনে হবে, তার জন্য ভালো হবে। এবং যাবেন যাবেন তাকে একটু সাপোর্ট করবেন এবং আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই বাজারে আরও উন্নতি হবে। কারণ এই বাজারে অনেকে সাহস পায় না দোকান করার জন্য, দোকান দেওয়ার জন্য। তো যদি কাস্টমার থাকে তাহলে ভালো। আর অনেকে আছে প্রবাসে থাকে ভাইয়েরা, অনেকে চিন্তা ভাবনা করছে যে এরকম এখানে যদি একটা মার্কেট হয়, ভালো একটা দোকান করবে, ভালো একটা দোকান দিবে। তো দেখেন ভাই, দোকান অলরেডি একটা হয়ে গেছে, আপনারা চাইলে আপনারা নিতে পারেন, করতে পারেন। কারণ একটা দেখে কিন্তু আরেকটা হয়। সবাই সাপোর্ট করবেন, সাপোর্টের পাশাপাশি দোকানে যাবেন, যদি কিছু প্রয়োজন হয় তাহলে কিনবেন। কারণ দোকানে যাওয়ার পরে তো আপনাকে টাকা চাইবো না কেউ যে টাকা দেন। দোকানে যাবেন, দোকানটা দেখবেন, যদি কিছু ভালো লাগে কিনবেন, না ভালো লাগলে ঘুরে ঘুরে চলে আসবেন। গিফট করার জন্য যাবতীয় যা লাগে মোটামুটি সব আছে এই দোকানে। প্লেট থেকে শুরু করে বাটি, গ্লাস, মগ, বাচ্চাদের খেলা পাতি, ওয়ালমেট এবং <clears throat> হাঁড়ি পাতিল, তারপরে আপনার ক্লিন করার সমস্ত কিছুই আপনার এখানে আছে। আপনারা যা চান সমস্ত কিছু পাবেন। একবার গিয়ে দেখেন, দেখেন তারপরে নিজের অভিজ্ঞতা যা লাগে এখান থেকে কিনতে পারবেন। মার্কেটটার সামনে অনেক জমজমাট হবে, কারণ এর পাশে আছে ব্যাংক, ব্যাংকের জন্য একটা আলাদা সেক্টর করা হয়েছে এবং আরও বাকি কাজ চলতেছে। বাকি কাজ যখন চলবে, যখন আরও দুই চার পাঁচটা দোকান হবে, তখন কিন্তু জমজমাট হয়ে যাবে। যদি কোনো কেউ যদি দোকানে এখানে দেওয়ার মতো করার মতো চিন্তা ভাবনা থাকে তাহলে করে ফেলতে পারেন। তাহলে সামনে আপনার ভবিষ্যতে আর কি এটা খুব ভালো পরিকল্পনা। কারণ এখন হয়তো এটা ডাউন আছে দোতলায়, কিন্তু সামনে এটা উন্নতির দিকে যাবে আস্তে আস্তে। তো আপনারা যারা যারা চিন্তা ভাবনা করছেন করতে পারেন, ভালো, এটা ভালোর দিকে যাবে। এবং এই দোকানটা একটু ঘুরে আসবেন, দেখে আসবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। এবং কাউকে উপহার দেওয়ার জন্য একটা বেশ একটা এলাকার ভিতরে বেশ একটা জায়গা দেখতে পারেন। এদের এই এলাকায় শুধু ঝগড়াঝাটির জন্য দোকানপাট অনেকেই হাইফাই করে দিতে চায় না, নয়তো অনেকেই দিত, কারণ সবাই তো জানে, এটা এলাকা ভিত্তিক সবাই জানে, এটা অজানার কিছুই নাই যে এলাকায় ঝগড়াঝাটি আছে, সেই জন্য হয়তো অনেকে দোকান দিতেছে না। কিন্তু আসলে সবার কাছে টাকা আছে দেওয়ার মতো অবস্থা, কিন্তু অনেকে দেয় না ভয়ে, কারণ এলাকার একটা ঝগড়াঝাটি এলাকা, আমাদের এলাকা, সেই জন্য। তো এই আমার রাব্বি ভাই সাহস করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আশা করা যায় তার জন্য সামনে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। কারণ কাউকে না কাউকে তো দেশে থাকতেই হবে, দেশের পরিস্থিতি বুঝে তার।